আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মানুষ তার লাইফে মানে আল্লাহ যে আয়ু দিয়ে দেয়, আমি জানি না গোনার কাজ হবে কিনা, এর বেশিরভাগ বিভিন্ন টেনশন এইটা ওইটা বিভিন্ন কারণে আয়ু মনে হয় কমে যায়। কারণ আল্লাহ তো আবার মানে <laughs> অসুস্থ হইলে হসপিটালে হুজুররাই বাধা দিত, যদি মানে পুরোপুরি আল্লাহর উপর নির্ভর, মানে আল্লাহ যদি ইয়ে করে, আল্লাহ বলছে যে তোমার ব্রেন দিছি, মেধা দিছি, তুমি ওইটাকে নিয়ে কষ্ট করে খাও। তো সেই হিসেবে বলাই যায় যে আমরা ঠিকভাবে যদি না খাই, ঠিকভাবে যদি না ঘুমাই বা টেনশন করি, আমাদের শরীরের অনেক ক্ষতি হতে পারে। তো আমার ইদানিং শরীরের খুব ক্ষতি হচ্ছে বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে। তো আল্লাহ আমাকে হচ্ছে মানসিকভাবে শক্তি দিক এবং সব কিছু ওভারকাম করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, ব্যক্তিগতভাবে দোয়া চাইলাম আপনাদের কাছে। আরেকটা ব্যাপার, <clears throat> যেহেতু ক্রীড়াপ্রেমী, আমার অনেকেই বলে যে ভাইয়া আপনি ইদানিং সিনেমা কেন্দ্রিক কথা বলতেছেন না কেন? সিনেমা থেকে আপাতত একটু দূরে, নিজের অনেক প্রস্তুতি আছে এর জন্য একটু দূরে। আর হচ্ছে আমার চ্যানেলটার নাম তো Cine Sports, মানে সিনেমা এবং স্পোর্টস নিয়ে, এই জন্য স্পোর্টস নিয়ে কথা বেশি হচ্ছে। আগে কম হতো, এখন বেশি হচ্ছে। এটাই নিয়ম। কখনো কোনোটা বেশি হবে, কোনোটা কখনো কম হবে। তো যেটা হচ্ছে আপনার কালকে যে খেলাটা হলো, দেখেন আমরা ঠিক এই টাইপের একটা ম্যাচ হেরে গেছিলাম এশিয়া কাপে, আমরা সিনিয়র দল, এবং ওইটারই কার্বন কপি এই দলে দুইটা প্লেয়ার আছে, সেটা হলো মাহিদুল অঙ্কন এবং ইয়াসির রাব্বি। জাতীয় দলের রাডারে খুব ভালোভাবে ছিল ইয়াসির রাব্বি, মাহিদুল অঙ্কন এবং আকবর আলী। আমি জানি না ইয়াসির রাব্বি কত বছরের জন্য ছিটকে গেল বা আদৌ কখনো দলে ঢুকতে পারবে কিনা। আর হচ্ছে আকবর আলী তো আমার মনে হয় না যে খুব সহসাই ঢুকবে, অথচ আকবর আলী কিন্তু এই সিরিজটাই ঢুকে যেত। মাহিদুল অঙ্কনকে স্যাক্রিফাইস করছে, তারা এই টি-20 দলে নিছে, কিন্তু আকবর আলী কিন্তু ভীষণভাবে রাডারে ছিল। তো সেই আকবর আলী অনেক দূরে চলে গেল জাতীয় দল থেকে, শুধু এইটুকু বললাম। আর এই দলটা হারার কারণ কি? সেম ঘটনা, ওই সিনিয়রদের মতো জুনিয়ররা 125 করে কেন হারবে? এই দলটা তো 100 রানে অল আউট হবে, সেখানে 125 করলো কেন? জিসান আলম সহ আরও আরও যারা আছে এদের ব্যর্থতায়, আকবর আলীর ব্যর্থতায়, একদম লোপ্পা ক্যাচ আকবর আলী মিস করলো স্টাম্পিং, জিসান আলম লোপ্পা ক্যাচ মিস করলো, মানে আমরা উৎসাহিত করছি, ঠিক আছে, সব ঠিক আছে। এরপরে দেখেন আমাদের টি-20 নতুন তারকা সোহান ধুমায় খেলতেছে, অতিরিক্ত লোভ আল্লাহই পছন্দ করে না। তো সেখানে দেখা গেছে যে 10-15টা রান এক ওভার হয়ে গেছে, আবার 6 পিটে দিয়ে গেছে, আউট হয়েছে, ওকে ফাইন। এরপরে যারা আসছে তারা কি করছে? জিসান আলম ফিল্ডিংয়ে ডুবাইছে, ব্যাটিংয়ে ডুবাইছে। ইভেন লাস্টে আমরা কি ভুলটা করছি, একদম লাস্ট ওভারে, ঠিক আছে, ওই সাকলাইন এবং রিপন একটা ভালো ইনিংস খেলছে, Okay fine. সাকলাইনকে আবার নামানো লাগবে কেন? প্রপার দুইটা ব্যাটসম্যান নামাক। এগুলো আসলে বলে লাভ নেই। প্রপার ব্যাটসম্যান তো পরে নামছিল, জিসান আলম কি করছে? প্রথম বলে আউট হয়ে গেছে। মানে ব্যাট দিয়ে মাত্র একটা রান নিছে, আর ওই বাই মানে ওয়াইড হয়ে গেছে 5 রান। তো রিপন মন্ডল প্রতিদিন জিতাবে না আমাদের, সেটাই করতে হবে, কিন্তু এটা মানতে পারিনি আসলে, ঠিকঠাকভাবে ঘুম হয় নাই। তো এক জিসান আলমই আমাদের সর্বনাশ হয়েছে। আর ইয়াসির রাব্বি, আমি জানি না এটা একটা মাকাল ফল মানে দেখতে সুন্দর খাইতে মজা না, ব্যাপারটা এরকম। মাইদুল অঙ্কনকে টি-20 সিরিজে নিচ্ছে আমাদের সিনিয়রদের, ও জানি না কি করবে। আর আকবর আলী তো আমার মনে হয় দীর্ঘদিনের জন্য ছিটকে গেল। সত্যি কথা বলতে এই হারটা মানতে পারতেছি না। দেখেন 19তম ওভারে 20টা রান নিছে, পরের ওভারে 6 বলে 7টা রান দরকার, যেখানে একটা 4 অথবা একটা 6 মারলে হয়ে যায়, সেটাই আমরা পারলাম না। এটা দুর্ভাগ্য না? আর যেখানে হচ্ছে সুপার ওভারে একটা রান নিলাম ব্যাটে, বাকি 5 রান হলো ওয়াইড করে, ওরা সহজে জিতে গেল। এই হার আসলে মানতে পারি না ভাই। আমরা আমাদের মতো ক্রীড়াপ্রেমীদের মানা আসলে মানে মানা সম্ভব না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।